বিকেলেরা কেমন আছে অনেকদিন খবর নেওয়া হয় না। আমার গন্তব্য বিকালের শেষে জেনেও নানা আনুষঙ্গিক প্রহসনে নুজ হয়ে থাকি। ঘুরে ফিরে বিকালের ভেতর দিয়ে যাব জানি, তবু বিকালের খবরাখবর যথার্থ নেওয়া হয় না। একটা বিকাল কলাভবন থেকে লাইব্রেরি গেট হয়ে রোকেয়া হলের সামনে দিয়ে নীলক্ষেতের দিকে চলে গেল। একটা বিকাল চলন বিলের এক জেলের হাত দিয়ে পুঁটি মাছের মতো বেরিয়ে পশ্চিমের দিকে ডুব দিল। পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হলো একটা বিকালের মুখ। একটা বিকাল আমার কাছে এলো লেফটেন্যান্ট হিসেবে। অন্যান্য আরও বিকাল এলো নামগন্ধহীন বা ওরা গোপন থাক, অথবা নামগুলো বিকালের গহীন অরণ্যে বিচরণশীল রয়েছে। আমি দেখছি বাঁধাকপিতে পাতার পর পাতা, পাতার পর পাতা ঘিরে সবার ভেতর একটা পাতা থাকে। তেমনি একটা বিকালকে ঘিরে রেখেছে মানুষের পর মানুষ, যেন এ বিকাল সবচাইতে সঙ্গোপনের। অথবা টুনটুনির মতো ছোট ও নরম কোনো কোনো বিকাল হারিয়ে যায় শুধু অবগাহনের শব্দটি করে। বিকাল মানেই মাত্রার বিষয়। বিকাল মানেই অতি দ্রুত সে সন্ধ্যাভাবির হাত ধরবে। অথচ আমি ঘাসের ফাঁক থেকে একটা বিকাল কুড়িয়ে এনে মানিব্যাগে রেখে দিয়েছি। রেখে দিলেও আপাতত ওকে খুঁজে পাচ্ছি না।